জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের উদ্যোগে 34তম বার্ষিক প্রকৃতি পর্যবেক্ষণ এবং পরিবেশ শিক্ষণ শিবিরের সূচনা হয়েছে। 25শে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই শিবির চলবে আগামী 29শে ডিসেম্বর পর্যন্ত। পাথরঝোড়া শিরুবাড়ি অঞ্চলে আয়োজিত এই শিবিরে জলপাইগুড়ি, কলকাতা এবং অন্যান্য স্থান থেকে স্কুল ও কলেজের প্রায় 50 জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। শিবিরের মূল প্রতিপাদ্য বিষয় হল প্রকৃতিকে জানো, প্রকৃতিকে চেনো। এর মাধ্যমে অংশগ্রহণকারীদের প্রকৃতি সম্পর্কে আরও গভীর জ্ঞান এবং পরিবেশ রক্ষার প্রতি সচেতনতা তৈরি করা হবে। শিবিরে থাকছে নানা ধরনের আকর্ষণীয় এবং শিক্ষামূলক কার্যক্রম, যেমন এলাকা পরিচিতি, ফার্স্ট এইড প্রশিক্ষণ, rope knot demo, solo camping, shelter তৈরির কৌশল, প্রকৃতি সংরক্ষণ game, nature study, forest trail ও ট্রেকিং, নিকটবর্তী নদীর বাস্তুতন্ত্র সমীক্ষা ও বিশ্লেষণ। শিবিরে অংশগ্রহণকারীদের শিক্ষাদান করছেন অভিজ্ঞ শিবির পরিচালক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক, প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং শিবির পরিচালনায় দক্ষ বিশেষজ্ঞরা। এই বার্ষিক পরিবেশ শিক্ষণ শিবির ইতিমধ্যেই ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রকৃতির সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা তৈরি করতে এই শিবির দারুণ ভূমিকা রাখছে বলে মনে করছেন আয়োজকরা। শিবির শেষে অংশগ্রহণকারীদের হাতে অভিজ্ঞতা সমৃদ্ধ একটি বিশেষ স্মারকও তুলে দেওয়া হবে।
আমাদের জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের 34তম বছরে আমরা বার্ষিক প্রকৃতি পর্যবেক্ষণ এবং পরিবেশ শিক্ষণ শিবিরে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে আমাদের জলপাইগুড়ি জেলা তথা গোটা পশ্চিমবঙ্গের কলকাতা এবং অন্যান্য জেলা থেকেও মোটামুটি প্রায় 50-এর উপরে ছাত্রছাত্রীরা আসছে এবং তারা অংশগ্রহণ করছে। এবারের একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে বেশ কিছু কলেজের ছাত্রছাত্রীদেরকেও আমরা সুযোগ দিচ্ছি, এতদিন আমরা দিইনি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মূল ভাবনাই হচ্ছে প্রকৃতির মধ্যে প্রকৃতিকে চেনো জানো। এই ভাবনাটাকে আমরা সামনে রেখে, এটাই আমাদের অ্যাকচুয়ালি আজকের যে মটো বলতে পারেন, সেটাকে সামনে রেখে আমরা ছেলেমেয়েদের নিয়ে যাচ্ছি। এবং আমরা খুব আশাবাদী আজকের যে বর্তমানে যে অবস্থা, পরিবেশের যে ভয়াবহ সংকটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেইটাকে আমরা আগামী দিনে এই ছোট ছোট খুদে ভাই বোনেরা যারা আছে, যারা আমাদের ক্যাম্পার, এই আগামী 5 দিন তারা বিভিন্ন রকমের প্রকৃতির বিভিন্ন বিষয়ে পাঠ নেবে এবং তারা প্রকৃতির মধ্যে নিজেদেরকে আত্মস্থ করবে এবং আগামী দিনে আমাদের বিশ্বাস এই সমস্ত ছোট ছোট ভাই বোনেরা প্রকৃতির জন্য নিজেদেরকে নিবেদিত করতে পারবে। এই ভাবনাটাকে সামনে রেখে আমাদের এই প্রকৃতি পর্যবেক্ষণ পাঠ শিবির।